নমস্কার দর্শক, আমাদের গাছ বাড়ে না কেন? হয়তো কোনো গাছ 2 বছর 3 বছর আগে টবে বসিয়েছি, পর্যাপ্ত পরিমাণে খাবার ব্যবহার করছি আমাদের মতো, তারপরও কিন্তু গাছের গ্রোথ একদম স্টপ। মনে হয় গাছ যেন কোনো দুরারোগ্যে আক্রান্ত, কোনোভাবে শাখা প্রশাখা গজাচ্ছে না, গাছের বৃদ্ধি হচ্ছেই না। এসব কেন হয়? আর যদি এই সকল সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আমাদের পরিচর্যা কি হবে? তো আজকের ভিডিওতে থাকবে কয়েকটি টিপস, গাছকে আমরা কিভাবে বাড়িয়ে নিতে পারবো, অসুস্থ, অর্ধমৃত এবং অবাধ্য গাছ হবে ঝকঝকে, গাছ হবে শক্তিশালী। গাছ কেন বাড়ে না? দর্শক, গাছ না বাড়ার প্রথম কারণ হচ্ছে গাছ সঠিক পরিমাণে খাবার খেতে পারে না। কিন্তু দর্শক, আমাদের মনে প্রশ্ন থাকতে পারে, আমরা তো সঠিক পরিমাণে খাবার ব্যবহার করছি, সঠিক পরিমাণে সার প্রয়োগ করে যাচ্ছি, তবে কেন সেসব গাছের কাজে লাগে না? তার কারণ গাছের শিকড়ের ভয়াবহ সমস্যা। কারণ গাছ তো শিকড়ের সাহায্যে খাদ্য গ্রহণ করে। এখন শিকড়ের সাহায্যে খাদ্য গ্রহণ করে সেই শিকড়ে যদি সমস্যা সৃষ্টি হয় সেক্ষেত্রে তো গাছ খাদ্য গ্রহণ করতে পারবেই না। আমাদের ব্যবহৃত খাদ্যের টোটালি কিন্তু টবের মাটিতে পড়ে থাকবে, সেটি গাছের কাজেই লাগবে না। তাই ব্যবহৃত খাদ্য যেন গাছ পুরোপুরি গ্রহণ করতে পারে সেজন্য আমাদের তার শিকড়ের চিকিৎসা বা শিকড়ের সুস্থতা নিয়ে আসতে হবে। শিকড়ের চিকিৎসা আমরা দুইভাবে সারতে পারি। প্রথমটি হচ্ছে গাছটিকে সঠিক সময় রিপোর্ট করে দেওয়া। দর্শক, রিপোর্ট করার সময় আমাদের বিশেষ কয়েকটি জিনিসের উপর নজর দিতে হবে। সেটি হচ্ছে শিকড়ে পচন ভয়াবহ কিনা। যদি শিকড়ে পচন ভয়াবহ হয় সেক্ষেত্রে পচে যাওয়া শিকড় ছেঁটে বাদ দিতে হবে, ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে, তারপর জৈব খাবারযুক্ত মাটি দিয়েই গাছটিকে পুনরায় বসাতে হবে। এবার জৈব খাবারযুক্ত মাটি বলতে আপনি 60% গার্ডেন সয়েল নিয়ে নিলেন আর 40% ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, সামান্য করে সর্ষের খোল, সামান্য একটু শিংসাচা, সামান্য একটু হাড় গুঁড়ো, এই উপাদান ভালো করে মিশিয়ে 7-8 দিন পচিয়ে বা এক জায়গায় রেখে সেই মাটি দিয়ে আপনি গাছটিকে রিপোর্ট করে দিন। আর রিপোর্ট করার পর আমরা যখন জল ব্যবহার করব সেই জলের সঙ্গে ছত্রাকনাশক গুলে মাসে একবার এইভাবে 2 থেকে 3 বার ব্যবহার করে দিব। তবে শিকড়ে পচনজনিত সমস্যা যেমন সেরে গেল, সেই সঙ্গে শিকড়ে থাকা এবং মাটিতে থাকা ছত্রাকও নষ্ট হয়ে গেল। আমাদের গাছ কিন্তু আবার ধীরে ধীরে নতুন শিকড় গজিয়ে নিজেকে সুস্থ করে নেবে এবং নতুন করে শাখা প্রশাখা গজাতে শুরু করবে। আর 2 নম্বর হচ্ছে গাছটি রিপোর্ট না করার পরও কিন্তু আমরা শিকড়ের চিকিৎসা সারতে পারবো।
এক্ষেত্রে যদি সম্ভব হয়, যদি গাছে ফুল না থাকে, এমন ফল থাকে, তবেও করা সম্ভব। আপনি টবের এই সাইড দিয়ে কিছুটা মাটি তুলে দেবেন। কিছুটা মাটি তুলে সেখানে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে অবশ্যই ভরাট করবেন। 1 লিটার জলে 2 গ্রাম পরিমাণে চুন গুলে টবের মাটি একদম ভিজিয়ে দেবেন। ঠিক তার 7 দিন পর পটাশিয়াম হিউমেট সেই 2 গ্রাম 1 চিমটে জলে গুলে আবার ভিজিয়ে দেবেন। এক মাসে ব্যবধানে দুইবার চুনগুলা জল এবং দুইবার পটাশিয়াম হিউমেট গোলা জল দিয়ে শিকড়কে পুরোপুরি সুস্থ করে নেবেন। মনে রাখবেন, চুন ক্যালসিয়ামের সোর্সের সঙ্গে সঙ্গে শিকড়ের সুস্থতা, শিকড় থেকে ছত্রাক দূর করার কাজে কিন্তু বেশি ব্যবহৃত হয়। পটাশিয়াম হিউমেটে রয়েছে এমন একটি গুণ যে শিকড়কে দ্রুত বাড়িয়ে নেবে, শিকড়কে সুস্থ করবে, পরবর্তীতে ফুল ফল আনার জন্য শিকড়কে তৈরি করে নেবে এবং গাছের গ্রোথ বাড়াতে সাহায্য করবে। গাছের শিকড় যখন সুস্থ হয়ে যাবে, গাছ যখন অধিক পরিমাণে খাবার খেতে পারবে, ধীরে ধীরে কিন্তু শাখা প্রশাখা মেলতে শুরু করবে এবং সে সমস্ত শাখাতে আবার ফুল ফল অবশ্যই নিয়ে আসবে। 2 নম্বর হচ্ছে গাছের গ্রোথ স্টপ হয়ে যায়, গাছ বাড়ে না আমাদের ভুলভাল খাদ্যের গুণে। বহু ক্ষেত্রে আমরা মুঠি মুঠি রাসায়নিক খাবার দিয়ে মাটিকে কম্প্যাক্ট করে তুলি বা যে ধরনের মিশ্র খাদ্য গাছের গ্রোথের জন্য প্রয়োজন সেই ধরনের খাদ্য ব্যবহারই করি না। এতেও কিন্তু গাছের গ্রোথ নষ্ট হয়ে যায়, শিকড়ের সমস্যা চলে আসে, গাছ সেই সমস্ত খাদ্য গ্রহণই করতে পারে না। তাই যারা টবের চাষি, আপনারা রাসায়নিক যদি ব্যবহার করেনও তার সঙ্গে কিন্তু সামান্য পরিমাণ হলেও জৈব খাবার মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করবেন। যখন আমরা আমাদের কোনো গাছের জন্য মাটি প্রস্তুত করব, সেই মাটিতে যদি রাসায়নিক সার ব্যবহার করিও, সেই সঙ্গে কিন্তু অর্গানিক সার ব্যবহার করতে হবে। মনে রাখবেন, যখন আমরা খাবার ব্যবহার করব তখনও কিন্তু অর্গানিক এবং রাসায়নিক মিশ্রিত খাবার ব্যবহার করতে হবে। ধরুন এই সময়ে গাছে নতুন করে শাখা প্রশাখা গজানোর সময়, সেই সময় গাছে শাখা প্রশাখা গজাচ্ছে না, তাহলে বোঝা যাচ্ছে গাছের কয়েকটি বিশেষ খাদ্যের ডিফিসিয়েন্সি রয়েছে, বিশেষ করে নাইট্রোজেন, জিঙ্ক, পটাশিয়াম, ফসফরাস এই ধরনের খাবারের। আমরা তো জানি গাছ যখন গ্রোথের দিকে মন দেয় তখন সে প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে থাকে। তখন যদি সেই ধরনের খাবার আমরা না দিতে পারি, সেক্ষেত্রে গাছের গ্রোথ আর নজর আসে না, ধীরে ধীরে গাছ বনসাইয়ের মতো হয়ে যায়, শাখা প্রশাখা গজায় না, গাছ হয়ে যায় অসুস্থ, গাছ হয়ে যায় দুর্বল। তাই গাছের গ্রোয়িং পিরিয়ড শুরু হওয়ার আগে আগে আমাদের কিন্তু এই ধরনের মিশ্র খাবার দিয়ে যেতে হবে। অনেক সময় কিছু কিছু গাছ আবার ঘুমন্ত অবস্থায় চলে যায় বা রেস্টে চলে যায়, তখন যদি আবার আমরা এই ধরনের খাবার ব্যবহার করি সেক্ষেত্রে সেসব কোনো কাজেই লাগে না।
ব্যবহৃত খাদ্য পচে সৃষ্টি করে বিষক্রিয়ার, গাছ হয়ে যায় আরও অসুস্থ। যেমন লেবু, আম এই ধরনের গাছে কিন্তু ডরমেন্সির সময় কোনো ধরনের খাবার ব্যবহার করা যায় না, তখন যদি খাবার ব্যবহার করি সেসব কাজেও লাগে না। তাই দর্শক, খাবার ব্যবহার করতে হবে খাবারের প্রয়োজনীয়তা বুঝে, সময় বুঝে। ধরুন আমাদের আম গাছের যদি এখন শাখা প্রশাখা না গজায়, হয়তো গাছ ছাঁটাই করেছি, তারপরও কিন্তু শাখা প্রশাখা গজাচ্ছে না। তবে এই সময় বিশেষ করে এই সেপ্টেম্বরের লাস্ট এবং অক্টোবর মাসে কিন্তু আমাদের মিশ্র খাবার ব্যবহার করতে হবে, যেখানে থাকবে গোবর সার প্রায় 50 থেকে 60%ই, শিংচাচা, হাড়গুঁড়ো, সর্ষের খোল বা বাদাম খোল 10 26 26। তারপর রয়েছে ক্যালসিয়াম এবং জিঙ্কের সোর্স। ক্যালসিয়াম হিসেবে আমরা ডিমের খোসা অবশ্যই ব্যবহার করব এবং জিঙ্কের সোর্স হিসাবে জিঙ্ক 21% কিনতে পাওয়া যায়, সেসব আমরা কিনে ব্যবহার করতে পারি বা গাছে স্প্রেও করে দিতে পারি। তাহলে এই সময় যেহেতু গাছের গ্রোয়িং পিরিয়ড, এই সময় যদি এই ধরনের খাবার আমরা সঠিকভাবে ব্যবহার করি সেক্ষেত্রে গাছের গ্রোথ হবেই, নতুন করে শাখা প্রশাখা গজাবেই। আর শুধু আম গাছ নয়, আম, লেবু, পেয়ারা এই সময় এই ধরনের খাবারে প্রতিটি গাছের গ্রোথ শুরু হয়ে যাবে, নতুন শাখা প্রশাখা গজাবে। সেই ধরনের শাখা প্রশাখা আবার 2 থেকে 3 মাসের মধ্যে শক্তপোক্ত হয়ে যাবে। আর তারপরে কিন্তু ফেব্রুয়ারি মার্চের মধ্যে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। গাছের গ্রোথকে স্টপ করে দেয় বা নতুন করে শাখা প্রশাখা গজাতে বাধা সৃষ্টি করে কিছু অসুখ বিসুখ। এর মধ্যে কিছু কিছু অসুখ হচ্ছে ছত্রাক গঠিত, যেমন ডাইব্যাক্টের সমস্যা, হয়তো আপনার গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, তা নতুন করে শাখা প্রশাখা গজাবে কোত্থেকে, গাছ তো অসুস্থ রয়েছে। বা আপনার গাছের পাতা পুরোপুরি মাকড়সা, ছত্রাক, বিভিন্ন ধরনের পোকা একদম নষ্ট করে ফেলেছে, গাছ সেই ধরনের পাতার সাহায্যে কিন্তু ওর প্রয়োজনীয় পুষ্টি উপাদান শোষণ করতে পারছেই না, সেক্ষেত্রে কিন্তু গাছের গ্রোথ স্টপ হয়ে যেতে পারে। গাছে আবার ক্যাঙ্কার বা এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। লেবু এবং আম জাতীয় গাছের এই ধরনের ক্ষতের সৃষ্টি হয়, কাণ্ডে ফাটল, সেখান থেকে আঠার ঝরার মতো সমস্যার সৃষ্টি হয়, এগুলো হচ্ছে গামোসিস। এই ধরনের সমস্যা যদি গাছে একবার চলে আসে, সেই ধরনের গাছের গ্রোথ স্টপ হয়ে যায়। এখান থেকে গাছটার ডালটি হয়তো ডাইব্যাকটা আক্রান্ত হয়ে যাবে বা সেই ধরনের গাছে কিন্তু আর নতুন করে ফুল ফল আসবে না। তো এই ধরনের অসুখ বিসুখ যদি গাছে থাকে, আপনাদের প্রথমে সে সমস্ত চিকিৎসা করতে হবে। ধরুন আপনার কাছে ডাইব্যাক চলে আসছে, যে ডালে ডাইব্যাক চলে আসছে পুরোপুরি শুকিয়ে যাচ্ছে, সেই ডাল কাঁচা অংশ সমেত কেটে বাদ দিতে হবে, সেখানে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। তবে সেই অংশ থেকে কিন্তু নতুন করে আবার শাখা প্রশাখা হয়ে যাবে।
আর যদি এমন গামোসিসের মতো সমস্যা চলে আসে, ব্লেড বা ধারালো ছুরি দিয়ে চেঁচে এখানে আবার আপনার ভালো মানের ছত্রাকনাশক, কপারযুক্ত ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে। 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার এইভাবে লাগিয়ে দেন, দেখবেন গামোসিস সেরে যাবে। গাছের গ্রোথকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিন্তু এই ধরনের অসুখ বিসুখ গাছ থেকে বিদায় করতে হবে, গাছকে সুস্থ করে নিয়ে আসতে হবে। তারপর লেবু গাছের মারণ রোগ ক্যাঙ্কার তো রয়েছেই, প্রয়োজনীয় ছত্রাকনাশক ব্যবহার করে সেই সমস্ত দূর করতে হবে। আপনারা কপারযুক্ত ছত্রাকনাশক বা এমিস্টার টপ এই ধরনের ছত্রাকনাশক 2 থেকে 3 বার ব্যবহার করে দিলে সেসব সেরে যাবে, গাছের গ্রোথ পুনরায় স্টার্ট হয়ে যাবে। 4 নম্বর হচ্ছে গাছের প্রয়োজনীয় টব নির্বাচন না করতে পারা। বহু ক্ষেত্রে আমরা করি কি, ছোট্ট একটি চারা বিশাল একটি টবে এনে বসিয়ে দিই, সেখানে আমরা খাবার ব্যবহার করি, সেখানে প্রচুর পরিমাণে জল ব্যবহার করি, শিকড়ের সমস্যা চলে আসে, ব্যবহৃত খাদ্য পচে গাছের জীবন মরণ এক করে তোলে। সেই ধরনের সমস্যা কিন্তু ফেলবেন না গাছকে। ছোট্ট গাছ ছোট টবে থাকবে, বড় গাছ বড় টবে থাকবে। হয়তো 5 ফিট বা 6 ফিট একটি গাছ ছোট্ট একটি টবে আমরা বসিয়ে রেখেছি, আর গাছটি তার শিকড় ছেড়ে টোটাল মাটিকে একদম কভার করে ফেলেছে। তারপর কিন্তু আর বাড়বে না, কারণ সে যতটুকু বাড়ানোর তার ক্যাপাসিটি ছিল সে কিন্তু বাড়িয়ে নিয়েছে। এবার শিকড় টোটাল মাটি কভার করে ফেলেছে, শিকড়ের বৃদ্ধি কিন্তু আর হচ্ছে না, সেক্ষেত্রে গাছের গ্রোথও আর হচ্ছে না। এই ধরনের সমস্যা যেন না পড়ে। বড় গাছ বড় টবে অবশ্যই থাকবে, ছোট গাছ ছোট টবেই থাকবে। তাই টব নির্বাচন করতে হবে একটু বুঝে শুনে, শিকড় বৃদ্ধির জন্য যেন প্রয়োজনীয় জায়গাটুকু পায় সেসব দেখে আপনার টব নির্বাচন করবেন। এতেই কিন্তু গাছের গ্রোথ স্টপ হবে না, সঠিক সময় গাছ সঠিকভাবে বাড়তে শুরু করবে। 5 নম্বর বা সর্বশেষ টিপসটি হচ্ছে আমাদের গাছের ওয়াটার ম্যানেজমেন্ট সঠিক করে নিতে হবে। কোন গাছ কোন সময় কত পরিমাণে জল শোষণ করবে সেটি আমাদের বুঝতে হবে, সেই পরিমাণে জল কিন্তু তাকে দিয়ে যেতে হবে। আমাদের প্রতিটা টিপস তখনই কাজে লাগবে যখন আমরা গাছের ওয়াটার ম্যানেজমেন্ট দায়িত্ব সহকারে পালন করব। গাছ জলের সাহায্যে তার খাদ্য গ্রহণ করে, তার সার্কুলেশন চলে। যখন গাছে ফুল থাকে বা ছোট ছোট ফল থাকে তখন কিন্তু গাছের জলের চাহিদা থাকে সব থেকে বেশি, বা যখন গাছ নতুন করে শাখা প্রশাখা গজাবে তখনও কিন্তু জলের চাহিদা থাকে সব থেকে বেশি। তখন যদি টবের মাটি শুকিয়ে কাঠ হয়ে যায় সেক্ষেত্রে গাছ তার গ্রোথকে স্টপ করে দেবে, কারণ জলের অভাবে সে খাদ্য গ্রহণই করতে পারবে না, বৃদ্ধিতে মন দেবে কি করে। তাই সেই ধরনের পরিস্থিতি যেন না হয় আমাদের সঠিক পরিমাণে ওয়াটার ম্যানেজমেন্ট করতে হবে। টবের মাটি মশার ভাব থাকবে, মনে রাখবেন, একমাত্র ডরমেন্সি ছাড়া সারা বছর কিন্তু টবের মাটি মশার ভাব রাখতে হয়। তবে গাছের গ্রোথ সঠিক সময় সঠিকভাবে বাড়ে, সঠিক সময় গাছ ফলকেও বাড়িয়ে নিয়ে চলে।
তো দর্শক, যাদের গাছের গ্রোথ সঠিকভাবে হচ্ছে না, আপনারা কিন্তু এই সমস্ত ছোট ছোট পয়েন্টগুলোকে একটু মাথায় রাখবেন, একটু মাথায় রেখে তার প্রয়োজনীয় ব্যবস্থাটুকু করবেন। দেখবেন আপনাদের প্রতিটা গাছ সঠিকভাবে বাড়বে, সঠিকভাবে ফুল এবং ফল নিয়ে আসবে। বাগান ভরে থাকবে আপনাদের নানাবিধ ফুল, ফল এবং সবজিতে। তো গাছের বৃদ্ধি নিয়ে আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব অবশ্যই দেখে নেবেন, বা যারা সে সমস্ত ভিডিও দেখেননি এই ধরনের পরিচর্যা শুরু করে দিন। আপনাদের প্রতিটা গাছ হবে সুস্থ, প্রতিটা গাছ হবে সতেজ। তো ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।